হ্যাঁ নমস্কার, তুমি কোথা থেকে বলছো এবং নাম পরিচয় বলো সম্পূর্ণ।
আমি বিলাসপুর থেকে বলছি, অনিন্দিতা চক্রবর্তী।
ছত্তিশগড়, তাই তো?
ছত্তিশগড়, হ্যাঁ।
হুম।
এটুকুই।
হ্যাঁ অনিতা, আজকে আমরা সরাসরি অনলাইন কনসালটেন্সি করলাম ছত্তিশগড়ের বুকে।
হ্যাঁ
অনিন্দিতা, আজকে সরাসরি বলে দেওয়া হলো দক্ষিণ পূর্ব কোণে একটা নীল রঙের জিনিস প্যাকেটের মধ্যে প্যাকেটের কর্পূরের জিনিস ঝোলানো রয়েছে, সত্যিকারে সেটা পাওয়া গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাওয়া গেছে।
এবং যেসব কনসালটেন্সি যে ব্যাপার রিগার্ডিং করা হলো সব মিলেছে তো অনিন্দিতা?
একদম একদম। আমার এটা থার্ড টাইম আপনার সঙ্গে ভিজিটিং এর।
একদম একদম একদম
সব কথা আপনার খুব ভালো, আমি খুব প্লিজ স্যার। আমি সবাইকে বলি, মানে আমার থেকে তো আমি পাঁচজনকে পাঠিয়েছি আপনার কাছে।
একদম
আগামীকালে আমি চাই আমার মতো সবার ভালো হোক।
একদম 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 এক্স্যাক্টলি অনিন্দিতা, ঠিক আছে অনিন্দিতা, ভালো থাকো, আনন্দে থাকো এবং
মানে আপনার প্রেডিকশন, আপনার প্রেডিকশন মানে এত মানে অপূর্ব না, আমি বলে বোঝাতে পারবো না আপনাকে।
exactly, thank you, thank you.
দারুণ দারুণ। আমি ভবিষ্যতে আপনার সঙ্গে জুড়ে থাকবো, আর আপনি আমার সাথে সবসময় মানে সাথ দেবেন।
একদম
আপনার ছাড়া আমি অন্য কিছু করবো না।
একদম এক্স্যাক্টলি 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 অনিন্দিতা, ঠিক আছে অনিন্দিতা, ভালো থাকো, আনন্দে থাকো এবং সুখে থাকো। জয় মা।